Hey guys, Insaaf সিনেমার টিজার রিলিজ পেয়েছে এবং এই ভিডিওতে বলার চেষ্টা করব সেই টিজারটা কেমন ছিল, এবারের ঈদের তাণ্ডব সিনেমার টিজারের থেকে ভালো ছিল কিনা, আর এই ইনসাফ সিনেমাটার থেকে কতটা এক্সপেকটেশন রাখা উচিত। প্রথমে বলে নেই, এই টিজারটা আমার কাছে ঠিকঠাক লেগেছে। কিছু কিছু জায়গায় সমস্যা আছে, বিশেষ করে সেই ইন্সপিরেশনের জায়গাটাতে। টিজারটা দেখার সময় বেশিরভাগ সময় মনে হয় যে অনেক জিনিসের থেকে ইন্সপায়ার হয়ে এই সিনেমাটা বানানো হয়েছে হয়তোবা। কিছু কিছু জায়গা ছাড়া বেশিরভাগ জায়গাতেই মনে হয় যে এই সিনেমা থেকে সিন উঠানো হয়েছে, ওই সিনেমা থেকে সিন উঠানো হয়েছে। তবে হ্যাঁ, একটা জিনিস অনেক ভালো লেগেছে টিজারটার ভেতরে, সেটা হচ্ছে শরীফুল রাজের লুক এবং সবার শেষে কিছুক্ষণের জন্য মোশাররফ করিমকে দেখানো হয় সেই সিনটা। তাসনিয়া ফারিনকে আমি এখানে অ্যাভয়েডই করার চেষ্টা করব, কারণ এটা তার প্রথম সিনেমা, সো সে তার প্রথম সিনেমা হিসেবে এই টিজারে ভালোই করেছে বলে মনে হয়। এই টিজারটা দেখার সময় একটা জিনিসের কথা না বললেই না, সেটা হচ্ছে ভিএফএক্স। প্রচুর খারাপ ভিএফএক্স ছিল একটা জায়গায়, যেটা বলার মতো না। আমি তেমন একটা প্রফেশনাল ভিডিও এডিটর না, আমিও এর থেকে বেশি ভালো এডিট করে দিতে পারতাম। আমার মনে হয় কি পরিচালক যদি চাইতো এই সিনটাকে না রাখলেও পারতো। অযথা একটা খারাপ ভিএফএক্স দেওয়ার কারণে টিজারটার ভেতরে একটা ইমপ্রেশনে ব্যাড ইম্প্যাক্ট পড়ে। তারপর শরীফুল রাজকে একটা জায়গায় মেশিন গান চালাতে দেখা যায়, সেটা তো বরবাদ সিনেমা তো আমরা দেখেছি শাকিব খানকে করতে, আর তুফান সিনেমা তো সেই জিনিসটাই দেখেছি। আর বাহিরের কথা উদাহরণ না দেই, যেমন ইয়াশের কেজিএফ টু, তারপরে আরো অহরহ সিনেমা আমরা এই সিনটা দেখে ফেলেছি, এখন এটাকে দেখতে জানি কেমন একটা লাগে। কিন্তু হ্যাঁ, শরীফুল রাজের এই লুকটা অনেক সুন্দর লাগছিল, যেখানে তার চুল ছোট, পরনে একটা কালো শার্ট, যেখানে বলা হয় সে নাকি প্রত্যেকটা খুনের পর দুধ দিয়ে গোসল করে, এবং ভয়েস ওভারের এক জায়গায় বলা হয় যে এটাকে আট পর্বের ওয়েব সিরিজ না, এটা সিনেমা, তো এত ইন্ট্রোডাকশন দেওয়ার দরকার নাই, সরাসরি গল্প দেখাও। এই ধরনের ভয়েস ওভারটা আমার ভালো লেগেছে। শরীফুল রাজের চশমা পরা একটা লুক ছিল, সেটাও আমার অনেক পছন্দ হয়েছে। কিন্তু যেমনটা বললাম যে কপি কপি ফিল হয়, যেমন একটা সিনে ছিল যে শরীফুল রাজ তার গ্যাংকে টেবিলের উপর দাঁড়িয়ে অর্ডার দিচ্ছে, সেটা মনে হচ্ছে যে রোলেক্সের মতো করে দেওয়ার চেষ্টা করছে। ওভারঅল ইনসাফের এই টিজারটার ভেতরে অনেক ইন্সপিরেশনের ছাপ দেখা যায়। তবে হ্যাঁ, সিনেমাটা মনে হচ্ছে যে ইন্টারেস্টিং কিছু আমাদের দিবে। আর যদি আমাকে প্রশ্ন করা হয় শাকিব খানের তাণ্ডবের টিজার নাকি এই ইনসাফের টিজার কোনটা বেশি ভালো হয়েছে, তাহলে আমাকে নিঃসন্দেহে বলতে হবে যে তাণ্ডবের টিজার এর থেকে অনেক বেটার। তবে হ্যাঁ, ইনসাফের এই টিজারটাকেও খারাপ বলা যাবে না। বোঝা যাচ্ছে যে একটা মাস মাসালা অ্যাকশন সিনেমা আমরা দেখতে যাচ্ছি, যেটা হয়তোবা ঈদের সিনেমায় একটা ভালো পারফর্মও করবে। এই কথাটা তো নিঃসন্দেহে বলাই যায় যে শরীফুল রাজের এই ইনসাফ সিনেমা এবারের ঈদে ভালো পারফর্ম করার পসিবিলিটি রাখে।
আমার কাছে মনে হচ্ছে ইনসাফ সিনেমাটা এক্সট্রা অর্ডিনারি কোনো সিনেমা হবে না, সঞ্জয় সমাদ্দারের থেকে আমাদের সেই আশা করা উচিত হবে না। তবে হ্যাঁ, একটা ভালো সিনেমা হবে, যার মাধ্যমে আমরা আবারও হয়তোবা দেখতে পারবো আমাদের বাংলাদেশি সিনেমা ইন্ডাস্ট্রিতে অ্যাকশন মাস মাসালা সিনেমার প্রচলনটা। আর ভালো গল্পের সাথে এরকম ধরনের সিনেমা অনেক ইম্পর্টেন্ট একটা ইন্ডাস্ট্রিতে ভালো ব্যবসা করার জন্য। আমার কাছে তো ইনসাফ সিনেমার এই টিজারটা খারাপ লাগে নাই, আমি এক্সাইটেড আছি বিভিন্ন ভুল ত্রুটি চোখে পড়ার পরেও। তবে আপনাদের কেমন লেগেছে সেটা কমেন্টে জানাতে পারেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে আপনাদের সাথে পরের ভিডিওতে। বিদায়।